Hi guys, welcome to back my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজ আমি একটি নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি বানাচ্ছি মোরগ পোলাও। তো চলো আমি কীভাবে মোরগ পোলাওটা বানাই সব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। বাসমতি চাল ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি টক দই, আর বেরেস্তা করার জন্য যে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা রেখেছি মোরগ পোলাওয়ের জন্য, সেই চিকেনটার জন্য আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে পেস্ট করে নেব। দেখো আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমি ছেড়ে দিব। একদম লাল লাল করে বেরেস্তা মতো করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নেব, কষিয়ে নেব। দেখো চিকেনটা আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন যে যে তেল আমি বেরেস্তা করেছি সেই তেলটা দিয়ে আমি এই চিকেনটা ভালো করে কষিয়ে নেব। দেখ এই তেলের মধ্যে আমি এখন গোটা গরম মশলা, এলাচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখো গোটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেন। এখন আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন চিকেনগুলো দিয়ে ভালো করে একটু চিকেনটা ভালো করে ভেজে নেব। দিয়ে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে লবণ স্বাদ অনুযায়ী।
এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটো, দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো আমি এর মধ্যে টক দই। টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, টক দই দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব।
ইয়েটা কই গো?
তো দেখো আমার চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে বলে দেখো মাংস থেকে তেল বেরিয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। মশলাটা আমি এবারে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। মাংস থেকে বেশ ভালো তেল বেরিয়ে গেছে। এবার আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। হুম আমার এই চিকেনটা রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, সেটা শেষ। এখন আমি এটাকে ভালো করে দমে বসাবো। এখানে এক প্যাকেট দুধ দিয়েছি, দুধটাকে ভালো করে ফুটতে দিয়েছি। এখন আমি এর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দিব। দেখো গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে দিব আমি এর মধ্যে। দেখো আমার গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশে গেছে, দুধটা খুব ভালোভাবে জাল হয়ে গেছে। দেখো এই তো সাদা তেল আর ঘি দিয়ে দিচ্ছি। আমি চালটাকে ভেজে নেবো এবার আমি। দেখো কড়াইতে তেল আর ঘি দিচ্ছি, ঘিটা যাতে তেলের সাথে ভালোভাবে মিশে যায়। দেখো ঘিটা হচ্ছে তেলের সাথে বেশ ভালোভাবে মিশে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি চালটাকে ভেজে নেব। ফোড়নে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। এবার আমি ভিজিয়ে রাখা বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। চালটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আমার চালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আর দিয়ে দিচ্ছি ওই দুধ আমার। এই দুধ আর জলেই কিন্তু চালটা পুরো সেদ্ধ হবে।
আমি এটাকে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য, চালটা যাতে ভালোভাবে কুক হয়ে যায়।
এর মধ্যে গোটা
আর দিয়ে দিচ্ছি আমি ফ্লেভারের জন্য এর মধ্যে গোটা গরম মশলা, লং, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার এটাকে আমি ভালোভাবে কুক হতে দেব।
ও লবণ।
দিয়ে দিচ্ছি লবণ। আমার পোলাওটা দুধ জল দুধটা শুকিয়ে গেছে, দুধ আর জলটা শুকিয়ে গেছে। এখন আমি এটাকে একটা চাটুর উপরে বসিয়েছি, দেখতে পাচ্ছি। এখন আমি এটাকে এরপর আমি কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিচ্ছি। এটা চাটুর উপর বসালে কী হবে, মানে একদম ঝরঝরে হয়ে যাবে। এই পোলাও চালটা আমার একদম ঝরঝরে হয়ে যাবে। দেখো,
এবার কিশমিশ কাজু বাদামটাকে আমি ফ্রাই করবো ঘিয়ে।
এখন আমি মাংসটা একটা কড়াইতে ঢেলে দিচ্ছি। এর উপর দিয়ে ভাতটা দিয়ে দমে বসাবো, তাহলে আমার মোরগ পোলাও কমপ্লিট হয়ে যাবে। আমি এখন এর উপর দিয়ে ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে আমি দমে বসাবো। দেখো আমার ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, একটা সাথে একটা গা লাগছে না, একদম ঝরঝরে হয়েছে ভাতটা। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি ছড়িয়ে, বেরেস্তাটা দিয়ে দিব উপর দিয়ে এবার। এবার এর মধ্যে আমি ভেজে রাখা কাজু বাদাম কিশমিশটা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি হাই ফ্লেমে দশ মিনিট দমে বসাবো, তারপর লো ফ্লেমে পাঁচ মিনিট দিয়ে দিলে আমার মোরগ পোলাও রেডি হয়ে যাবে। তারপর তোমাদের আমি একটা ডিশে সার্ভ করে দেখাচ্ছি আমার মোরগ পোলাওটা কেমন হয়েছে। মোরগ পোলাওটা বসিয়ে দিয়েছি, হাই ফ্লেমে দশ মিনিট দম দেবো, তারপর লো ফ্লেমে পাঁচ মিনিট দম দেবো, তাহলে আমার মোরগ পোলাও কমপ্লিট হয়ে যাবে।
মোরগ পোলাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে প্লেটে সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা ঝরঝরে, কতটা সুন্দর হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা ভাত গায়ে লেগে যাচ্ছে। চিকেনটাও খুব সফট হয়েছে, চিকেনটাও চিকেনটা একদম সফট হয়েছে, দারুণ হয়েছে দেখতে। তো গাইস, আমার এই মোরগ পোলাও ভিডিও যদি তোমরা ভালো, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন নতুন রান্না আপডেট তোমাদের কাছে চলে আসবে। আজকের মতো এখানে রাখছি, আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।